অসুবিধা আজকের ভিডিওতে যা যা থাকতেছে কিছু মাঝে শেয়ার করতেছি দেখেন ব্লু শার্টিং এখানে জর্ণা শার্টিং নিতে পারবেন কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন কবুতর ডিমে চলে আসছে এখানে গোপালগঞ্জের বড় পায়রা কবুতর নিতে পারবেন তারপরে মালটেশ কবুতর আছে মালটেজ কবুতর নিতে পারবেন রেড কালার কবুতর আছে কবুতর আছে বাচ্চা সহ নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা বাচ্চা সহ মাত্র দুই হাজার টাকা দিতে হয় এখানে রেড কালার গররা কবুতর আছে গররা কবুতর নিতে পারবেন তারপর রেড কালার গরার মা দিয়ে নিতে পারবেন সিঙ্গেল মাদি আছে হোয়াইট কালার যে কবিন কবুতর নিতে পারবেন দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর ভিডিও জুড়ে থাকেন অবশ্যই ভালো কবুতর পেয়ে যাবেন আসসালামু আলাইকুম দর্শক বিন্দু আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন ঠিক ইনশাল্লাহ আর কবুতরগুলা একদমে তার চেষ্টা করছি একবার অল্প দামে ছোটো করে দিছি আপনারা ভিডিওটা না দেখলে বুঝবেন না অবশ্যই দেখে নেবেন একবার ছোট আকারে দাম দিছি পাইকারি পাইকারি দাম দিছি কারণ আমি নভেম্বর সাত তারিখে ইজতেমা চল্লিশ দিনের দিকে জামাতে যাওয়ার কথা তো আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন আপনাদের জন্য দোয়া রইল এর জন্য আমি দামগুলো কবাই দিতেছি সবসময় আপনারা অবশ্যই কবুতরগুলো নিয়ে নেবেন আর বরাবর সবাই সত্য যাদের সমস্ত নিষেধ করবো আর কমসে কম এত এবং গুরুত্ব সরকারে পাঁচ উচ্চ নামাজটা পড়া যায় ঠিক আছে ইনশাআল্লাহ ভিডিওর মধ্যে বেশি কথা বলা যায় না দিনই দাওয়াত দিলে অনেক দেওয়া যায় তাই না এই জন্য আমি অল্প অল্প করে দুই চারটা কথাবার্তা করলে দাওয়াত দিয়ে দিই ঠিক আছে ইনশাআল্লাহ আর যার যার মানা মানার দায়িত্ব যার যার তার কাছে ঠিক আছে স্যার যে মানব কামিয়ে আর না মানলে না কামাইবি তাই না আল্লাহ রসুলের হুকুম হাকাম যে মানব সে কামিয়ে আর যে না মানব ধ্বংস হয়েছে ভালো হয়ে যাবে ঠিক আছে ইনশাল্লাহ এর জন্য সবাই মানার যোগ্যতা অর্জন করে যোগ্যতা থাকে আল্লাহ রাস্তায় যান মাস সময় নিয়ে বাইর হইলে বেশি থেকে সময় লাগালে আল্লাহ তালা মানার যোগ্যতা দেবো ঠিক আছে ইনশাআল্লাহ কেননা আজ আজিল ফেস থেকে আল্লাহ তালায় অনেক এলএম দিয়েছিল কিন্তু আল্লাহ তালাকে মানে নেয় না মানার কারণে একটা হুকুম মান মানে নেয় সেটি একটা হুকুম তো আল্লাহ তালা কী করে সারা জীবনের জন্য জাহিন আর তার এমন কোনো দুনিয়ার মধ্যে জায়গা নাই যে শেষ দা শেষ দেবে না কীরকম আমলদা ছিল তারপর কী হয়েছে হালাক হয়েছে কী কারণে মানার যোগ্যতা নাই ঠিক আছে ইনশাআল্লাহ অহংকার ছিল এল এমের অহংকারী ছিল এর জন্য সবাইকে আল্লাহ তালা এসব খেটনা ব্যবসা থেকে হেফাজত ঠিক আছে ইনশাআলা আজকাল যে নেই পরিণিত আমার নাম হল নুর আলম বাবু আমিনবাজের গাফুরি সাবার টাকা মোবাইল নম্বর হলো জিরো ওয়ান সেভেন ওয়ান ফোর আঠারো সাতাশ তিরানব্বই আসসালামু আলাইকুম বেশমিল্লা রহমান এই রহমান দর্শকৃন্দ প্রথমে এক পেয়ার শার্টিং কবুতর দিয়ে শুরু করতেছি দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর একদম রানিং পেয়ার ডিম বাচ্চা করোনা কবুতর এক সপ্তাহের মধ্যে আলার মধ্যে ডিম পাইরে দেব দেখেন তো দেখতেছে প্রচুর ডাকা ডাকতাছে মা ডাকতাছে এই পেয়ার কোনো কোনো নিতে নিতেছে আজকার জন্য নিতে পারবেন চাওয়া দাম ষোলোশো টাকা দামাদামি না করলে আজকের জন্য একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকার বিনিময় নিতে হবে দেখেন প্রচুর টাকা টাকা দেখেন অশোকিন্দা এখানে এক পেয়ার ভুলি শাড়িং কবুতর আছে দেখেন সরি ঝর্ণা শাড়ি একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর এই পেয়ারটা কোনো বাইক নিতে চাইলে নিতে পারবেন আজকে রানিং পেয়ার একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর টাই সব ফিরে এসেছে আলহামদুলিল্লাহ নিলে আজকার জন্য চাওয়া দাম আঠারোশো টাকার দাম দামি না করলে একদম ষোলোশো টাকা একদম ষোলোশো টাকার বিনিময় নিতে পারেন দেখেন একদম কোয়ালিটি ফুল কবুতর এক সপ্তাহের মধ্যে আলাদা মধ্যে ডিম পাই দেবো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন আর দুই পেয়ার যদি কেউ নিতে চান শার্টিং ব্লু শার্টিং আর জনা শার্টিং একদম তিন হাজার টাকা একদম তিন হাজার টাকা দর্শন এইখানে এক পেয়ার জ্যাকবিন কবুতর আছে দেখেন রেড কালারের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর এই যে নটটা আর ওই যে মাদিটা তো যার পছন্দ এই পেয়ারটা নিয়ে নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা আর দামে দামি না করলে একদম তিন হাজার টাকা একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন দেখেন প্রচুর টাকা টাকা প্রচুর টাকা টাকা যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন মাত্র তিন হাজার টাকা দর্শক বিন্দু এইখানে এক পেয়ার গড় রাখবুতর আছে দেখেন রেড কালারের গড় কবুতর সামনে মা মাদি পিছনে একটা নরি যে নর প্রচুর টাকা টাকা ডাকের জন্য কোনো সমস্যা নাই প্রচুর টাকা টাকা কবুতর এখানে সামনে মা মাদি পিছনে একটা নর একদম বোর্ড ঠোঁটের তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন এ পিয়ারটা আজকের জন্য চাওয়া দাম ছয় হাজার টাকা চাওয়া দাম ছয় হাজার টাকা দাম দামি না করলে একদম এক হাজার টাকুর একদম এক হাজার চোখের কবুতর নিউ ইয়ার অবশ্যই আপনারা নিয়ে নেবেন মাত্র ছয় হাজার টাকা বাঘ মাঘ একবার ফেরেস আছে দশটা আটটা দশটা করে আসে যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন মাত্র ছয় হাজার পাঁচ হাজার টাকা এখানে খোপে ছেড়ে দিলাম প্রচুর টাকাটাকে দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন আর্মি কবুতর এখানে এই যে মাদিটা আর এই যে নটটা কোনো ভাই বোন যদি নিতেছেন আজকের জন্য নিতে পারে চাওয়া দাম তিন হাজার টাকার দামি না করলে মাত্র পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন আর্মি কবুতর দশমিন্দা এখানে এক প্লেট ডেনিস কবুতর আছে দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর তিন পট্টি লাল গিয়ার এটা নর আর এটা মাদি দেখেন শেপগুলো দেখেন মোটা একবার মোটা টোটের তিন পট্টি লাল গিয়ার দেখেন তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম পঁচিশ টাকা দামা দামি না করলে আজকের জন্য বাইশশো টাকা যেন আজকের জন্য বিডিওর অফার মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারেন মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো কবত দেখেন খাঁচা দেখা দিলাম আপনারা নিতে পারবেন দা এখানে একবার বল শৌখিন কবুতর আছে দেখেন একদম রেড কালারের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কবুতর ইউসেফের দেখেন এর সামনে একটা মা দিই পিছনে একটা যার পছন্দ এই পেটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকার দাম দামি না করলে আজকের জন্য একদম তিন হাজার টাকা একদম তিন হাজার টাকার নিতে পারবেন যার পছন্দ অবশ্য যোগাযোগ নেবেন মাত্র তিন হাজারের রানিং পেয়ার এই দেখেনা যা কি দেখা দিই দেখেন প্রচুর টাকা টাকা যার পছন্দ অবশ্যই নেবেন আমি খাঁচার মাথায় না দেখাইলাম দেখেন একদম রানিং পেয়ার দিন বাচ্চা করোনা কবুতর অসুবিধা এখানে এক পেয়ারের সাদা কালারের কিং কবুতর এই পেয়ারটা নিলে নিতে পারেন দেখেন ডিম বাচ্চা করানো কবুতর ডিম বাচ্চা করানো কবুতর একটু ময়লা থাকেই দেখেন বাচ্চারা যে খাওয়াচ্ছে দাগি আছে যে দেখেন নটটা একদম বিগ সাইজের দেখেন এবারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন চাওয়া দাম পয়সা টাকা দাম দামি না করলে আজকের জন্য একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন দেখেন যা এখানে আমি লারা ছাড়া দেখা দিলাম মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন দশমী দা এখানে একটা গররামাদি কবুতরা ছেলে সাপ চোখের গররামাদি দু চোখই সাপ চোখ মাদিটা নিতে পারেন নিউ মাদি যার পছন্দ অবশ্যই নিতে পারেন গররা কবুতর রেড কালার গররা আজকের জন্য চাওয়া দাম পঁয়ষশো টাকা আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকার নিতে তরুন একদম দুই হাজার টাকা দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন মাত্র দুই হাজার টাকা দশমিন্দা এখানে এক প্লেট কবুতর আছে একটা হলো ডেনিশ নট হইলো ডেনিশ মাদিটা হইলো হুমা একটা ডিম পাইরে দিছে দেখেন ডিমটা সহ নিতে পারবেন যা দিক যা দিক এই পেটে কোনো বাইবন নিতে ছিল আজকাল জন্য চাওয়া দাম দুই হাজার টাকা দামাদামি না করলে একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা দেখে দশমিন্দা এখানে এক পেয়ার লাহরি কবুতর আছে একদম ইউ শেপের লাহরি কবুতর ব্লু বার কালার একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন এইটা নর ওইটা মাদি তো যার পছন্দ অবশ্য যোগাযোগ নিয়ে নেবেন এই প্যাডটা নিলে আজকের জন্য চাওয়া দাম চার হাজার টাকার দামাদামি না করলে মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময় নিতে হবে একদম পঁয়ত্রিশশো টাকা যার পছন্দ অবশ্য যোগাযোগ নিয়ে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা এই সামনেরটা মাদি পিছনে একটা নর অরিজিনাল লাহোরি কবুতর দশবিন্দা এইখানে একপের যা গোবিন কবুতর আছে একদম বিগ সাইজে দেখেন হোয়াইট কালার কোয়ালিটি সম্পন্ন কবুতর এই পেয়ারটা কোনো নিতে পারবেন চাওয়ার দাম তিন হাজার টাকা দাম দামি না করলে একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবে দেখেন এর সামনে একটা মাদি পিছনে একটা নর যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা দশবিন্দা এখানে এক পেয়ার ব্ল্যাক শার্ডিং কবুতর আছে দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর একদম ফ্রেশ মার্কিং যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিবেন এই পেয়ারটা কোনো বাইব নিতে চলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা দামা দামি না করলে একদম পঁচিশশো টাকা করবো একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন দেখেন সামনেরটা মা দি একটা নর যা দেখুন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন মাত্র পঁচিশশো টাকা দর্শবিন্দা এখানে এক পেয়ার পোকা কবুতর দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর নটটা প্রচুর টাকা ডাক্তার মাদিটা দোকানটাই বাসিরাস পোকা তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন আজকার জন্য নিয়ে নিতে পারবেন চাওয়া দাম পয়সা টাকা দামে দামি না করলে একদম 2000 টাকা একদম 2000 টাকা মাদি ডিমে চলে আসে দেখেন মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারুন বাসিরোজ কোকা ওজন টাকা টাকা দেখেন দশমী এখানে একটা ওরিয়েন্টাল মাদি কবুতর আছে দেখেন আপনারা অবশ্যই নিতে পারেন একদম রানিং মাধি মাদিরে নিলে কোনো বাইবোন নিতেছে রাজকার জন্য চাও দাম দুই হাজার টাকা দাম দামি না করলে একদম পয়সো পনেরোশো টাকা একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারেন দেখেন ওয়ারিয়েন্টাল মাদি কবুতর দশমী দা এখানে একটা মাদি কবুতর আপনার মিলি কালারের ঘর কবুতর মিলি কালারের ঘর রকবুতর নিউ ওয়াডেল মাদি তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন এই মাদিটা নিলে আজকার জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারেন দেখেন কেন আজকের জন্য বারোশো টাকা একদম বারোশো টাকার বিনিময় নিতে পারবেন দশমী দা এখানে একটু এর কবুতর আছে ডেনিস কবুতর এটা নর টাইগার টয়েল নর আর হোয়াইট টয়েল মাদি যার পছন্দ অবশ্যই নিতে পারেন পেটটা কোনো বাইব নিতেছে লাস্কার জন্য চা চাও দাম পঁয়সো টাকা দামে দামি না করলে একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারেন একদম দুই হাজার টাকা আর বাইকি ভেঙ্গে নিলে আলোচনা সার এখানে একটা আকাশি কালার রাসগোল্লা নরকবুতর আছে যার পছন্দ অবশ্যই নিতে পারেন মাত্র আজকার জন্য চারশো টাকা একদম চারশো টাকা নরকবুতর একদম সুস্থ সবল কবুতর যার পছন্দ অবশ্য নিয়ে নেবেন মাত্র চারশো টাকা দর্শকিনা এখানে এক পেয়ার মালটিস কবুতর আছে দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন চাওয়া দাম পঁচিশশো টাকা দামাদামি না করলে মাত্র দুই হাজার বিনিময় নিতে পারেন মাত্র দুই হাজার টাকা এটা মা দি আর এটা হলো নর একদম রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারেন দেখেন দর্শক এইখানে আরেক পেয়ার কবুতর আছে মা দিটা হইলো ঘুমা আর নরটা হইলো ডেনিসের আরেক পেয়ার দেখাইছি আগে এই পেয়ারটাও দেখাইতেছি এই পেয়ারটা নিলে কোনো বাইব একই দাম রইল পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা রানিং পেয়ার আগেরটা ডিম পাচ্ছে এটা ডিম পারব এটা মাদি আর এটা নর যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা বিনিময় নিতে দশ দশমিন এখানে এক পেয়ার সিরাজি কবুতর আছে সামনে একটা নর দেখতে আসেন পিজে মা মাদি এটা মূলত বাঞ্জা কবুতর যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন বাঞ্জা কবুতর ডিম বাচ্চা করাইতে পারবেন আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকার দাম দামি না করলে একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন দেখে অসুবিধা এখানে এক পেয়ার গোপালগঞ্জের বড় পায়রা কবুতর আছে দেখেন সামনে একটা নয় পিছনে একটা মাদি দেখেন এই পেয়ারটা কোনো পাইপন নিতেছে লাস্কার জন্য নিতে পারবেন চাওয়া দাম তিন হাজার টাকা দামে দামি না করবো জন্য একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন দেখেন দোনোটাই মোজা পাওয়ালা দেখেন মাত্র পঁচিশশো টাকা রানিং পেয়ার দেখেন হাড়ি তাইসা বৈষে পড়ছে ডিমে চলে আসছে অবশ্যই নিয়ে নেবেন দশমিন এখানে একটা লাহুরি কবুতর আছে দেখেন একদম বিগ সাইজের প্রচুর টাকা টাকা প্রচুর টাকা টাকা একদম বিগ সাইজের লাহুরি কবুতর যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন সামনে একটা মাদি দেখতেছেন পিছনে নর আজকের জন্য চা দাম পঁচিশশো টাকা দামাদামি না করলে একদম দুই হাজার টাকায় বিনিময় নিতে পারবেন আজকের জন্য একদম দুই হাজার টাকা দেখেন অনেকে এই দাম বলছে আমি দেই নাই তো আজকে দিয়ে দিতেছি অবশ্যই নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা দর্শবিন্দ এখানে এক পেয়ার টিউলিপ কবুতর আছে দেখেন দুইটা ডিম নিয়ে বৈশা রয়েছে এটা সামনে একটা মাদি আর পিছনে একটা নর হাড়িমাদা বৈশা রয়েছে দেখেন ওই দুইটা ডিম নিয়ে বৈশা রয়েছে তিন দিন হয়েছে আর কি ডিম কোর্স পুরো করছে তো অবশ্যই আপনারা নিয়ে নেবেন এই প্যাটার্ন নিয়ে আজকার জন্য চা দাম পঁয়শো দাম দামি না করলে একদম দুই হাজার টাকা ভিডিওর অফার মাত্র দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন দেখেন মাদির মা দাদি যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা দশবিন্দা এখানে একটা গোপালগঞ্জের পায়রা আছে দেখেন বড় পায়রা ছুঁটে আছে গা এই পায়রাটা কোনো পাইপোন নিতে ছেলে নিতে পারবেন আজকার জন্য একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারেন একদম পনেরোশো টাকা দেখেন দেখেন কী রকম দৌড় পাঠাচ্ছে মাত্র পনেরোশো টাকা কালারটা খুব সুন্দর আছে দেখেন ধরছি মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারেন গোপালগঞ্জের বড় পায়রা কবুতর দেখেন লাল কি দেখেন প্রচুর টাকা থাকে প্রচুর টাকা থাকে দেখেন দেখেন বুলু শারিং কি ডাক দর্শক বিন্দু এখানে এক পেয়ার হাই ফিলিং গিয়ার বক্স আছে দুইটা ডিম সহ নিতে পারবেন আজকের জন্য চাও দাম 1000 টাকা দাম দাম না করলে মাত্র 800 টাকা মাত্র 800 টাকার বিনিময় নিতে পারবেন দেখেন চোখ সে দেখেন দুইটা ডিম সহ নিতে পারবেন দেখি এদিকে কবি এখানে এক পেয়ার কবুতর আছে পেয়ারি পাকিস্তানি পেয়েশোরি কবুতর আছে দেখেন একটা বাচ্চা সহ নিতে পারবেন এই একটা বাচ্চা কদেরই বাচ্চা এই পেয়ারটা লাস্কার জন্য নিতে পারবেন চা দাম পঁয়সো টাকা দামাদামি না করলে বাচ্চা সহ মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন দেখেন বাচ্চারা যে খাওয়াইছে মুখে দাগ আছে দেখেন মাত্র দুই হাজার টাকা যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে দশমী দিন আজকের জন্য এই বই দেয় সবাই সুস্থ সবাই সবল থাকবেন সুস্থ সবল কবুতর কিনবে ঠিক আছে ইনশাল্লাহ খুদা হাফেজ